কৃষ্ণ হরিবল সুধী গৌর ভক্তমণ্ডলী সকলে শ্রীচরণে দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগের। তো এই অধ্যায়ে প্রথমে আমরা জেনে নেই আমাদের ব্যবহারিক জীবনে কতটুকু সেই প্রথম অধ্যায় থেকে আমরা কি শিক্ষা পাচ্ছি। প্রথম অধ্যায় থেকে যে দুইটি বিষয় বারবার এসেছে, সেখানে প্রথমটি হচ্ছে জড়জাগতিক যতই বাধা বিপত্তি আসুক না কেন, যে ভক্তকে ভগবান সদা সুরক্ষা দিয়ে থাকেন এবং তার বিজয় সুনিশ্চিত হয়। কারণ আমরা অর্জুনের বেলায় যা দেখেছি, ভগবান স্বয়ং তার ভক্তের অন্তরঙ্গ সেবক হিসাবে তিনি নিয়োজিত হন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সেবক হয়ে শুধু তার রথ পরিচালনা করেননি, তাকে গীতার জ্ঞান দানপূর্বক মোহমুক্ত করে সঠিক দিশায় তিনি পরিচালিত করেছেন। অর্থাৎ তিনি তার প্রিয় ভক্তের জীবন রথের সারথি হন। এই দুইটি বিষয় আমরা বারবার গীতার প্রথম অধ্যায় থেকে যা আমরা শিক্ষা লাভ করে থাকি। তো শুরুতেই হচ্ছে যুদ্ধের পরিস্থিতি সম্পর্কে সঞ্জয়ের কাছে ধৃতরাষ্ট্রের প্রশ্ন ছিল, আমার পুত্র পাণ্ডুর পুত্ররা কি করেছিল? সেখানে কিন্তু তিনি কেন প্রশ্ন করেছিলেন, তার তিনটা মনোভাব সেখানে প্রকাশ করছেন। তার প্রথমটা হচ্ছে শঙ্কা, তার দ্বিতীয়টা হচ্ছে আশা, তৃতীয় হচ্ছে তিনি শঙ্কামুক্ত হতে পারছেন না, কারণ স্বয়ং ভগবান পাণ্ডব পক্ষে নিয়ে যুদ্ধভূমিতে উপস্থিত হয়েছেন। তো যুদ্ধের প্রস্তুতি সম্পর্কে আমরা দেখতে পাচ্ছি প্রথম শ্লোক থেকে তেরোতম শ্লোকে সেখানে যুদ্ধের প্রস্তুতি সম্পর্কে বর্ণনা করা হয়েছে। দুর্যোধনের ভয়ের ব্যাপারটা বুঝতে পেরে ভীষ্মদেব মুখে কিছু না বললেও তিনি উচ্চস্বরে শঙ্খধ্বনি করলেন গীতার প্রথম অধ্যায়ের বারো নং শ্লোকে। তো তার শঙ্খধ্বনির দ্বারা কি বোঝাচ্ছেন মহাত্মাগণ, তিনি বর্ণনা করছেন যে তিনি মুখে কোনো কিছু না বলে তিনি প্রথমেই যখন দুর্যোধন তার যুদ্ধের কথা বা তার বিপক্ষে যুদ্ধ যারা এসেছেন তাদের বীরত্বের কথা বলছেন এবং সকলের গুণগান করছেন, কিন্তু দুর্যোধনের এই ব্যাপারটা বুঝতে পেরেছেন ভীষ্মদেব। তো তিনি মুখে কিছু না বলে তিনি শঙ্খের মধ্যে তিনি তা বুঝাতে চেয়েছেন। তিনি তার পুত্র পৌত্র দুর্যোধনের প্রতি যে সহানুভূতি দেখিয়েছেন, যেহেতু তিনি তার আশ্রিত অন্নভোজী সেনাপতি, যুদ্ধ আরম্ভে ঘোষণা করার দুর্যোধনের অন্তরে ভয় দূর করতে তার মুখে হাসি ফোটাতে চেয়েছিলেন। জয় পরাজয় ঈশ্বরের অধীন জেনে সিংহ পুরুষে নিজের অবস্থান ঘোষণা করেছেন, আমি চেষ্টা করব, চেষ্টা করেই যাব, ত্রুটি করব না, ক্ষত্রিয় ধর্ম অনুসারে যুদ্ধেই আমার দেহ ত্যাগ করব। এটাই তিনি শঙ্খের দ্বারা বলেছিলেন। জয় পরাজয় ঈশ্বরের উপর দিয়েছিলেন সেই শঙ্খের দ্বারা। সর্বোপরি হতাশাগ্রস্ত দুর্যোধনের পরোক্ষভাবে এও জানিয়ে দিয়েছেন যে জয় কখনো সম্ভাবনা নেই, কারণ বিপক্ষে পরমেশ্বর ভগবান। যে ভীষ্মদেবের শঙ্খ থেকে এই দুইটি মনোভাব প্রকাশ পাচ্ছে।
যেহেতু তিনি এই সংখ্যের দ্বারা তিনি দুইটি মনোভাব তিনি দুর্যোধনকে বুঝিয়ে দিলেন, পাণ্ডবরা জয় হবে। সেটির নয়টি লক্ষণ আমরা ভগবদ্গীতার প্রথম অধ্যায়ে দেখতে পাচ্ছি। চোদ্দ নং শ্লোকে সেখানে বলছেন পাণ্ডবদের পক্ষে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের উপস্থিতি, ভক্ত বৎসল ভগবান শ্রীকৃষ্ণ রথের সারথি, অবশ্যই জয় হবে। জয় পাণ্ডুপুত্রাণাম চেষাম। তিনি ঋষিকেশ হয় সরাসরি তার ভক্তের ইন্দ্রিয়সমূহ নিয়ন্ত্রণ করেন, তাই তিনি ঋষিকেশ বলে সেখানে সম্বোধন করা হয়েছে। অর্থাৎ সমস্ত ইন্দ্রিয়ের স্বামী তিনি, জীবের ঈশ্বর ইন্দ্রিয় রূপগুলো তার ইন্দ্রিয় অবিচ্ছেদ্য। তো সেখানে সৌভাগ্যবান লক্ষ্মীদেবী অবস্থান করছেন। যুদ্ধক্ষেত্রটা হচ্ছে কুরুক্ষেত্র। কপিধ্বজ শ্রী বিষ্ণুর প্রতীক শঙ্খ, বিষ্ণুর প্রতীক ছিল সেখানে, দিব্য শঙ্খ নাদ ছিল, ভীষ্মদেবের শঙ্খধ্বনি, অগ্নিদেবের দেওয়া সেই অর্জুনের দিব্য রথ হৃদয় বিদীর্ণ হওয়ার। তো এইসব নয়টি কারণ ছিল যে পাণ্ডবরা অবশ্যই যুদ্ধে জয়লাভ করবে। অর্জুনের বিষাদ হয়েছিল গীতার প্রথম অধ্যায় থেকে একুশ থেকে তেইশ নং শ্লোকে, যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়ে যোদ্ধা দেখার জন্য অর্জুন শ্রীকৃষ্ণকে দুই সেনাদলের মাঝখানে তার রথ রাখার জন্য তিনি ভগবানের কাছে নিবেদন করলেন। কিন্তু বিপক্ষে নিজেদের আত্মীয় স্বজন দেখে অর্জুন ভারাক্রান্ত কিং কর্তব্য বিমূঢ় হয়ে যুদ্ধ করতে স্পৃহা তিনি হারিয়ে ফেলেছেন। তো অচ্যুত বলে সেখানে তিনি সম্বোধন করেছেন। তো অচ্যুত, হে অচ্যুত শব্দের অর্থ হচ্ছে যিনি চ্যুত হন না। ভগবান শ্রীকৃষ্ণকে অচ্যুত বলার কারণ হচ্ছে পরমেশ্বর এবং ভক্তের প্রীতি সাধন থেকে তিনি কখনো চ্যুত হন না অহৈতুকী কারণবশত। তাই সখা অর্জুনের ভক্ত সেবায় নিয়োজিত হয়েছেন এবং সারথি হিসাবে তিনি তার আদেশ পালন করছেন, দ্বিধাবোধ করেননি, তিনি ভক্তের কৃপা করে চ্যুত হননি। ভক্ত ভগবানের সম্পর্ক অত্যন্ত মধুর এবং চিন্ময়, যা এখান থেকে বোঝা যাচ্ছে। ভগবানের সেবা করার জন্য ভক্ত যেমন সর্বদা উদগ্রীব থাকে, তেমনি শুদ্ধ ভক্তের আদেশ পালন করা ভগবান বড় আনন্দ পান, যদিও তিনি অচ্যুত এবং সর্বলোক মহেশ্বর। অর্জুন কেন রথটি উভয় সেনাদলের মাঝখানে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করলেন? তার কারণ হচ্ছে অর্জুনের ইচ্ছার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বাধ্য হয়েছেন, যেহেতু দুর্যোধন চরম অন্যায় করেছিল। দুর্যোধনের সন্তুষ্টি করার জন্য কারা কত উৎসাহ নিয়ে যুদ্ধ করার মানুষে যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছেন তা তিনি উদগ্রীব হয়েছিলেন, জানতে চেয়েছিলেন। শ্রীকৃষ্ণ পক্ষ থাকায়ও যারা বিজয় লাভের আত্মবিশ্বাস থাকলেও তারপরও তিনি শক্তির পরিমাপ করতে চেয়েছিলেন বিপক্ষ দলের।
তো যতক্ষণ পর্যন্ত এই থেকে আমাদের জীবনের প্রয়োগ ক্ষেত্রে দেহাত্মবুদ্ধি, এই দেহের প্রতি আসক্তি যথার্থ ধর্ম পালনের বাধা স্বরূপ, যার কারণে আমরা যথার্থ ধর্ম পালন করতে পারছি না, তবে শ্রীকৃষ্ণের ইচ্ছায় শেষ পর্যন্ত করতে বাধ্য হয়। অর্জুনের হতবিম্ব হওয়ার পড়ার কারণ দেহাত্ম বুদ্ধি এবং ভ্রান্ত দৃষ্টিকোণ থেকে কেবল নিজের স্বার্থের কথা ভাবার কারণেই অর্জুন ভীত, ধৈর্যহীন, সিদ্ধান্তহীন হয়ে পড়েছিলেন। অর্জুনের যুদ্ধ না করার যেখানে পাঁচটি কারণ দেখিয়েছিলেন, তিনি করুণ ভাব দেখিয়েছিলেন, রাজ্য সুখ ভোগের কথা বলেছেন, পাপের ভয়ের কথা বলেছেন এবং কুলনাশের কথা বলেছেন, এবং তিনি সিদ্ধান্তহীনতায় তিনি পড়েছেন, যা গীতার প্রথম অধ্যায় থেকে আঠাশ থেকে ছেচল্লিশ নং শ্লোকে সেখানে তিনি বর্ণনা করছেন যুদ্ধ না করার পিছনে তিনি কয়েকটি কারণ সেখানে দেখিয়েছেন। জড়জাগতিক জীবন কীরূপ, সবাই তার অসহ্য বন্ধু বান্ধব দেখতে চায়, কিন্তু যুদ্ধে সবাই মারা গেলে অর্জুন কাকে দেখতে পাবেন? তিনি এইসব চিন্তা করছেন। আত্মীয় স্বজন হত্যা করতে চাননি, এমনকি প্রয়োজন হলেও তিনি তা জগৎ বার বরণকারী শ্রীকৃষ্ণ স্বয়ং তাকে হত্যা করুন তিনি চেয়েছিলেন। পারমার্থিক জীবনে কীরূপ, ভক্ত সর্বদা ভগবানের ইচ্ছা পূরণ করতে চান। ভগবান চাইলে তিনি ভক্ত সেবার জন্য সব কিছুই করতে পারেন। ভগবানের ইচ্ছা ছিল সেখানে অর্জুন যুদ্ধ করে জয়লাভ করুক। ভগবান কেন এই যুদ্ধটা চাচ্ছেন? তিনি নিজের চরণে অপরাধের ক্ষমা করেন দেন, কিন্তু যারা ভক্তির চরণে অপরাধ করে তাদেরকে তিনি ক্ষমা করেন না। কারণ পঞ্চ পাণ্ডবদের কাছে দুর্যোধন তারা অপরাধ করেছিল। যদিও ভগবান না চান, তবে ভক্তির সামান্য গ্রহণও করেন না, নিজের স্বার্থ পছন্দ অপছন্দ সবাই ত্যাগ করেন। অর্জুন তার ইচ্ছা অনিচ্ছার কথা ভুলে ভগবানের ইচ্ছা পূরণ করার জন্য তিনি যুদ্ধে বাধ্য হয়েছেন। অর্থশাস্ত্রে বর্ণনা করা হয়েছে ছয় ছয় ধরনের আক্রমণকারীকে হত্যা করা যায়, এদের হত্যা করলে কোনো পাপ হবে না। যে বিষ প্রয়োগ করে, যে ঘরে আগুন দেয়, যে ভয়ানক অস্ত্র নিয়ে আক্রমণ করে, যে ধন সম্পদ।